Hello friend, welcome to my YouTube channel. চলে এসেছি আপনাদের কাছে আজকে একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনারা আপনাদের ফ্লিপকার্ট অ্যাকাউন্টে যে সুপার কয়েন আছে সেটিকে ব্যবহার করে আপনারা রিচার্জ করতে পারবেন। তো চলুন সেই ভিডিওটি আজকে আপনি যে কিভাবে আপনারা মোবাইল রিচার্জ করবেন এবং ফ্লিপকার্ট সুপার কয়েন ইউজ করে। সর্বপ্রথম আপনারা আপনাদের যে ফ্লিপকার্ট অ্যাপসটি আছে সেটি ওপেন করুন। এখানে নিচে দেখুন যে অ্যাকাউন্ট অপশানটি আছে, সেখানে ক্লিক করুন। ওপরে দেখুন যেখানে সুপার কয়েন দেখাচ্ছে 493, আপনাদের হয়তো বেশি বা কম যেটাই থাকবে ওপরে আপনাদের ক্লিক করতে হবে, তো ওখানে ক্লিক করুন। তারপর দেখুন বিল অ্যান্ড রিচার্জ যে অপশানটি আছে ওখানে ক্লিক করুন। তারপর এখানে দেখুন আপনার যে মোবাইল নাম্বারটা রিচার্জ করবেন সেই নাম্বারটি দেওয়ার জন্য মোবাইল প্রিপেড অপশানটি আছে, এখানে ক্লিক করুন। Enter name or mobile number যে অপশানটি আছে এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেন। যেহেতু আমার এখানে মোবাইল নাম্বার অলরেডি দেওয়া আছে তাই আমি এটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন আমার যতগুলো রিচার্জের প্ল্যান আছে প্রত্যেকটা প্ল্যানের ক্ষেত্রেই আমার 10 সুপার কয়েন ইউজ হচ্ছে। তাই আপনারা যে প্ল্যানটা ব্যবহার করতে চান সেই প্ল্যানটিকে সিলেক্ট করতে পারেন। এখানে যে প্ল্যানটি আছে আমার 265 টাকা, কিন্তু আমায় পে করতে হবে 255, আর 10 আমার সুপার কয়েন থেকে মাইনাস হবে। আমি 265-র উপরে ক্লিক করছি। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটাই ক্লিক করবেন। এখানে দেখুন আমার নিচে যে দেখাচ্ছে 265 পে করার জন্য, কিন্তু এখানে আমার সুপার কয়েন ইউজ হয়নি এখনও পর্যন্ত। তাই আপনারা ওপরে যে অপশানটি দেখাচ্ছে pay using 10 super coin, যে ফাঁকা ঘরটি সাইডে আছে ওটাকে রাইট চিহ্ন করে দিন। এখন আমার এটা সাকসেসফুলি অ্যাপ্লাই হয়ে গেছে। তাই এখন নিচে দেখুন 255 প্লাস 10 সুপার কয়েন দেখাচ্ছে। মেক পেমেন্টসে ক্লিক করুন। এখানে আপনার যে ইউপিআই পিন, সেই পিনটি এখানে দিয়ে দিন, তারপর ওকে করুন। এবার দেখুন আপনার যে রিচার্জটি যে নাম্বারে করছেন সেই নাম্বারটি আপনার সাকসেসফুলি রিচার্জ হয়ে যাবে এবং 10 সুপার কয়েন আপনার ইউজ হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করুন।